পুলিশের গুলির ভয় পায় ব্যারিস্টার সুমন, আপনি নিজে জানেন তারা পুলিশের গুলি ভয় পায়, তারা মামলার ভয় পায়।
আচ্ছা, এই বুলেট বা কিছুই ভয় পায়নি, তারা কিন্তু চলে গেছে সামনে।
না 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 না, ব্যারিস্টার আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন সুষ্ঠুভাবে করতে দিতে হবে। সুমন নামে অনেক, মানে আমি বলবো বাংলাদেশে অনেকের কাছে খুব বেশি পরিচিত। আমরা যখন আজকে ব্যারিস্টার সুমনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য। আমি একটু ছোট্ট করে এক লাইনে এই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে, সাধারণ মানুষের বিভিন্ন সংকট নিয়ে। আপনি যদি ছোট করে বলেন, আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন।
সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইফ বন্ধ হয়ে যাবে?
আচ্ছা, তার মানে আপনি করবেন আপনার লাইভে। জি, হুম
সংকট যদি থাকে, আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার একটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায়। হয়তো আমার প্রতিবাদ করার উপায়ের মধ্যে কিছু ভিন্নতা আসবে, যেহেতু আমি সংসদে কথা বলতে পারবো, কিন্তু এটা চলতে থাকবে।
হুম হুম, ওকে, ঠিক আছে। তো ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনার কাছে আমি প্রথম প্রশ্ন নিয়ে আসি। আপনি তো বিলাত থেকে পাশ করা ব্যারিস্টার, ওয়েস্টমিনিস্টার আদলে যে সংসদীয় গণতন্ত্রের পদ্ধতি আমাদের এখানে আছে, সেই পদ্ধতি কি এখনো, মানে দ্বাদশ জাতীয় সংসদের পর আর কার্যকর বলে বলা যায়? আমরা কি এটাকে একটা সংসদীয় গণতন্ত্রের মাধ্যম বলবো নাকি একটা প্রেসিডেন্সিয়াল মাধ্যম বলবো? কারণ হচ্ছে যে আমি এখন পর্যন্ত এই সংসদে আসলে বিরোধী দল কে সেটা বুঝতে পারছি না, বা কারা সরকারের বিরোধী সেটা বুঝতে পারছি না। আমি আমার কলিগদের সাথেও কথা বলছিলাম, তারাও খুব ভালো বুঝতে পেরেছেন ব্যাপারটা, এরকম না। ব্যারিস্টার সাইদুল হক, আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন যে এই সংসদে বিরোধী দল কে, বা এটা আসলেই একটা সংসদীয় গণতন্ত্রের অবস্থা আছে না একটা প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্টের জায়গায় চলে এসেছে ব্যাপারটা?
না, এইটার জন্য কিন্তু আমাদের আরেকটু সময় লাগবে। এখানে জাতীয় পার্টি আছেন 11টি আসন নিয়ে। এখানে যদি স্বতন্ত্র থেকে যদি বিরোধী দলীয় কোনো মোর্চা না হয়, তাইলে তো এখানে জাতীয় পার্টি বিরোধী দল হিসাবে থাকবেন। এবং স্বতন্ত্র, আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে যারা এবার স্বতন্ত্রতে আসছেন তাদের এক একজনকে আমার মনে হয়েছে এক একটা বিরোধী দলের মতো। যদিও আপনি এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা যদি বলেন, এখানে আমাদের দেশে অনেকটুকু ভিন্নতা আছে বা পরিবর্তিত পরিস্থিতিতে নানা রকম চেঞ্জ হচ্ছে। তবে আমার কাছে মনে হয় যে জবাবদিহিতা থাকার মতো যথেষ্ট সুযোগ এবার আছে।
জাতীয় পার্টিকে আপনি বিরোধী দলের কথা বলছেন, কিন্তু জাতীয় পার্টিকেও কিন্তু বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন, যিনি সরকার গঠন করেছেন, তিনি ২৬টি আসন এমনভাবে ছেড়ে দিয়েছেন যাতে তারা নির্বিঘ্নে পাশ করে আসতে পারেন। নৌকার মনোনীত প্রার্থীদের প্রত্যাহার করা হয়েছে, তাদেরকে দেওয়া হয়েছে। জাতীয় পার্টিকেও কি বিরোধী দল বলা যাবে? এবং জবাবদিহির জায়গায় আমি একটু আসছি জবাবদিহির প্রশ্নে, অন্য প্রশ্নে জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আপনার মতামত একটু আমাদের বলেন যে জাতীয় পার্টিকে কি বিরোধী দল বলা যাবে কিনা।
না, জাতীয় পার্টিতে তো 26টা দেওয়ার পর ওনারা 26টাতে তো আসতে পারেননি, আসছেন মাত্র 11টাতে।
11টা আসছে, রাইট, মানে
11টাতে আসছেন। এখানেও তো একটা ছাকুনির মধ্যে মানে পড়ে গেছেন তারা, এক। আর সেকেন্ড হচ্ছে গিয়ে যে আমার একটা বিশ্বাস কি জানেন, বিরোধী দলের কনসেপ্টটা কিন্তু আপনি একটা ডোমেস্টিক বিরোধী দল থাকলে খুব একটা লাভ হয় না, আপনাকে বিরোধিতা করতে হবে।
হুম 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 হুম
কারণ এটা আর্টিকেল 70-র কারণে দেখা যাচ্ছে যে সরকার দলীয় এমপিরা হয়তো অনেকটুকু পারেন না, কিন্তু আমাদের যে 62 জন আমরা স্বতন্ত্র যারা আসছি, তারা কিন্তু একটা ভালো ভাইটাল রোল প্লে করতে পারবো।
হুম হুম হুম।
কারণ আমাদের উপর তো 70 কার্যকর হবে না, আর্টিকেল 70 কিন্তু কার্যকর হবে না। সুতরাং এখানে আপনি জাতীয় পার্টিকেও আমি মনে করি যে জাতীয় পার্টি ছোট আঙ্গিকে হলেও সাথে যদি স্বতন্ত্ররা থাকেন তাহলে আপনারা একটা প্রাণবন্ত একটা সংসদ দেখতে পাবেন বলে আমার বিশ্বাস।
কিন্তু ব্যারিস্টার সুমন, আপনারা যারা স্বতন্ত্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে এসেছেন, এমনকি নৌকা মার্কাকে হারিয়েছেন, আপনি একজন প্রতিমন্ত্রীকে বিপুল ব্যবধানে হারিয়েছেন, কিন্তু তারপরও আমরা দেখেছি গতকাল আপনার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা। আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন? আপনি তো শেখ হাসিনা সরকারেরই মানে একজন।
আমার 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 সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে।
আচ্ছা।
আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি।
হুম।
তো বিষয়টা হচ্ছে গিয়ে যেসব জায়গায় ধরেন আপনারে আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি, আপনার সাথে আমার 5টা মিনিট সময় কাটানোটা আমিও মনে করি যে এটা একটা প্রায় আমার জন্য একটা প্রিভিলেজ, I am honoured যে 5টা মিনিট সময় কাটাইতে পারতেছি আমরা।
আচ্ছা। হুম। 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 hmm. Thank you, thank you, thank you, thank you.
কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না, আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না, মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে বিরোধিতা করব।
Hmm. Hmm, hmm. Naturally, naturally. হুম।
আমি কিন্তু বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না, আপনার সাথে একমত না, কিন্তু আপনি যাতে আপনার পক্ষ কথা বলতে পারেন এটার স্বাধীনতা আমি স্বাধীনতায় বিশ্বাস করি।
<laughs> জি। হুম। ওকে।
সুতরাং এখানে বুঝতে হবে যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা।
হুম, হুম।
উনার সাথে কিন্তু উনার কয়েকটা আইডেন্টিটি আছে, আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন।
হুম। হুম। হুম।
আমার কাছে কিন্তু দেখেন, আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে, তার বিরুদ্ধে মামলা হয়ে বাদী হয়ে কিন্তু আমি মামলা করেছি।
হুম। হুম। হুম।
সুতরাং আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, বহন করি, কিন্তু যেসব জায়গায় আমার সমালোচনা করার, যেসব জায়গায় আমার প্রতিবাদ করার, এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
হুম। হুম। হুম।
এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের।
ওকে।
এইখানে আপনারা মিলাই ফেলবেন না, কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে।
হুম।
আমার হয়তো বলার এইখানে একটা জিনিস হয়েছে কি, এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না, বকাবকি শুনবেন না, গালাগালি শুনবেন না।
হুম। না,
এইবারের সংসদ হবে ভদ্রলোকের সংসদ।
না, মানে মানে কিন্তু বিরোধিতা কি হবে?
এখানে আপনি দেখবেন আপনি
মানে আপনি মনে করছেন যে
চরম বিরোধিতা হবে। আপনি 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 আশ্চর্য হবেন যে
কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা, মানে আপনি নিজেও নিজেরে বলেন, এমনিও বলেন আপনি।
না না না, এইখানেই প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি, এবং আদর্শকে ধারণ করা মানে কি?
হ্যাঁ। হুম।
মানে হচ্ছে গিয়ে উনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো।
হুম। হুম।
যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে, কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয়।
ওকে ওকে ওকে
তো বিষয়টা হচ্ছে গিয়ে যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য, দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে, এইসব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল।
রাইট। বঙ্গবন্ধুর আদর্শের কোষ্ঠী পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে?
এই প্রশ্নটা আমার মনে হয় সাকিব ভাইকে করেন।
হুম।
No comment.
Shakib ভাই এই আমার মনে হয় এটার জন্য উত্তর দেওয়ার জন্য উনি একেবারে আঁচ হইতেছেন।
না সাকিব ভাইকে, না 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 সাকিবের জন্য, সাকিব ভাইকে করার জন্য আপনার কষ্ট আছেন।
উনি
আমি এমনি মনে করি, এমনি এমনি আচ্ছা ঠিক আছে, আমি প্রশ্নটা অন্যভাবে করি। বঙ্গবন্ধুর আদর্শতে প্রশ্ন করলে আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগের যে যিনি সরকার পরিচালনা করলেন গত সংসদে যেইভাবে হামলা মামলা এবং বিরোধী দলের উপর যে নিপীড়নের অভিযোগটা করা হয়েছে, সেইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে সংবাদপত্রের কণ্ঠরোধ, মুক্ত, সেই যে অভিযোগগুলি আছে মানবাধিকার, সেগুলির ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়? মানে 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 সেটা শেখ হাসিনার সরকার ঠিক পথে ছিল?
মানে আমার কাছে মনে হচ্ছে কি যে আপনি এই একজন নৌকার প্রার্থীকে প্রশ্ন করতেছেন,
In the video
আচ্ছা ঠিক আছে, আপনি না,
আমি একজন স্বতন্ত্র প্রার্থীকে প্রশ্ন করতেছেন, নৌকার প্রার্থীকে, বিষয়টা এইভাবে না।
ওকে, আচ্ছা,
তারপর আমি আপনাকে যেটা বলতে চাই হচ্ছে গিয়ে যে আদর্শের রাজনীতিতে
হুম হুম
ওয়াইফাই কানেক্ট করা।
হুম
থাকলে একসময় না একসময় আপনি সার্ভাইভ করবেন। তো যারা এখন বিভিন্ন অভিযোগ তুলতেছেন তাদের আদর্শের জায়গাটা আরো স্ট্রং হইলে দেখবেন আমার মতো ওনারাও বেরোয় আসবেন।
ওকে, হুম ওকে, আদর্শের রাজনীতিটা নিয়ে আপনি কথা বলেছেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনাকে অনেক ধন্যবাদ। ব্যারিস্টার সাইদুল হক সুমনের কাছে আসি। ব্যারিস্টার সাইদুল হক সুমন, আমরা কিন্তু এই যে ভোটের সংখ্যা নিয়ে, পার্সেন্টেজ নিয়ে, এমনকি এই ইলেকশনের পরদিনই চিফ ইলেকশন কমিশনার আমাকে একটি ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউর মধ্যে মানে এরকম কথাও বলেছেন যে দুপুর 2টা পর্যন্ত তিনি আসলে দুপুর 2টায় তিনি যখন ঘুমাচ্ছিলেন তখন তিনি জানলেন যে আসলে ভোটের পার্সেন্টেজ 28 না 40 না 40 না 41, এরকম কথা আর কি। আপনার কাছে কি মনে হয় এই 41% ভোট আসলে কারচুপির ভোট, 41% ভোট আসলে ব্যালট স্টাফিং এর ভোট, 41% ভোট আসলে এই গভর্নমেন্টের ফেস সেভিং ভোট, মানে অনেক রকম দুষ্টু বুদ্ধির ভোট? আপনি কি মনে করেন? জোনায়েদ সাকি অবশ্য বলতে চাচ্ছেন 10% ভোটও পড়ে নাই।
আচ্ছা, আমি দেখেন, আমি প্রথম যে বিষয়টা বলতে চাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনি সাকিব ভাইয়ের কাছে যে প্রশ্নটা করেছিলেন যে আপনারা পিছনে পড়ে গেলেন কিনা, এটার উত্তর দিতে দিতে উনি 5 মিনিট অন্য বিষয়ে কথা বললেন।
হুম হুম
মানে আগে উনি সিদ্ধান্ত নিয়ে আসছেন এই কথাগুলো বলবেন যে সরকারের এই নাই সেই নাই, মানে সরকারের বিরোধিতা করবেন এটা সিদ্ধান্ত নিয়ে এসে তারপর সেকেন্ড অপশনে গিয়ে আপনি যখন বাধ্য করলেন,
হুম হুম এটা তো বলতেই পারেন, বলতে পারেন, বলতেই পারেন।
তখন উনি গিয়ে বলছেন যে না, এটা একটা নৈতিক পরাজয়।
হুম হুম
কিন্তু বিষয়টা কি, এই যতই ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্টের কথা উনি বলছেন বারবার, যে ওই শামীম পাটোয়ারি ভাইয়ের কথা বলছেন, অমুকের কথা বলছেন, এইগুলা বলার মানে কিন্তু হচ্ছে গিয়ে ভোট যে একটা প্রাণ চঞ্চল বা একটা প্রাণবন্ত ছিল, এটার কিছুটা প্রমাণ পাওয়া যায়।
হুম হুম
আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে সাকিব ভাইরা এখনো ওই যে উনি কিন্তু এবার নির্বাচন করলে কিন্তু উনি এখান থেকে কথা না বলে ওনার এলাকায় নির্বাচন করলে কিন্তু আরো অনেক ভালো করতে পারতেন, উনি আরো ব্যাপারটা আরো সামনাসামনি নিয়ে আসতে পারতেন।
না, কিন্তু ব্যারিস্টার সুমন, সাকিব ভাইয়ের রাজনীতি তো আপনি ঠিক করে দিবেন না। সাকিব ভাই তো এইটাই রাজনীতি করতেছেন যে তিনি ইলেকশনে অংশ নেবেন না।
আমি ঠিক করে দিচ্ছি না, আমি ঠিক করে দিচ্ছি না, বলছি কি উনি তো এখান থেকে ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলা নিয়ে কথা বলছেন এবং উনি ধরেই নিচ্ছেন যে এগুলা ঘটছে। আসলে বিষয়টা একেবারেই এরকম না।
হুম
আমার কথা হচ্ছে যে উনাদের ধরেন উনি বলছেন যে অসহিংস একটা বিষয়, কিন্তু আমার এলাকায় ভোটের আগের দিন আমার 3টা সেন্টার জ্বালিয়ে দেওয়া হলো, তারপর সকালবেলা এগুলা ঠিক করে ভোট, মানে সহিংসতা চেষ্টা কম হয়নি, কিন্তু উনারা যে জায়গা থেকে সহিংসতা করতে চেয়েছিলেন, আমি সাকিবের কথা বলছি না, অন্যান্য যারা চেয়েছিলেন তারা কুলায় উঠতে পারেননি এই বিষয়টা।
হুম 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 হুম।
বিষয়টা হচ্ছে কি ওনারা যে একেবারে ছেড়ে দিয়ে অসহিংসতা বেনিফিট বা ক্রেডিট নেওয়ার চেষ্টা করতেছেন, এটা একেবারেই আমি মনে করি না যেটা সত্য। তারা যদি দাঁড়ানোর সক্ষমতা থাকতো, তাদের যদি ম্যান্ডেট থাকতো। আচ্ছা আমি একটা জিনিস বলি, মানুষ যদি ওনাদের প্রতি এতই ভালোবেসে ভোট দিতে না আসে, 90% লোক বসে থাকে, তাহলে এই 90% লোক আন্দোলনের সময় কই থাকে? তারা আসে না কেন?
না না, তারা তারা পুলিশের গুলির ভয় পায় ব্যারিস্টার সুমন, আপনি নিজে জানেন তারা পুলিশের গুলি ভয় পায়, তারা মামলার ভয় পায়, তারা তাদের তাদের জি।
যাদের ভোটের আচ্ছা এই যে আসেন, বিষয়টা হচ্ছে কি, আমার এলাকায় যখন আমি নির্বাচন করতে যাই, আমি একেবারে ধরেন আমি একটা এই দুইজন একই মানুষের মধ্যে দুইটি মন্ত্রণালয়, একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে আমি নির্বাচন করতে গিয়ে আমি টের পেয়েছি যে আমার কত ডিফিকাল্টিজ হয়েছে, কিন্তু আমার আদর্শের জায়গা এবং আমার কাজ করার যে সক্ষমতা ছিল বলে কিন্তু আমার লোকজন কিন্তু এই যে বুলেট বা কিছুই ভয় পায়নি, তারা কিন্তু চলে গেছে সামনে।
হুম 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 হুম। না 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 ব্যারিস্টার সুমন, আপনি ভুলে যাচ্ছেন যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করার আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন সুষ্ঠুভাবে করতে দিতে হবে। আপনি অরিজিনালি নৌকার সাপোর্টার, আওয়ামী লীগের মানে একজন কেন্দ্রীয় লোকের চেয়েও আপনার আসলে এক ধরনের পরিচিতি ক্ষমতা ইয়ে বেশি নানা কারণেই, তো সেই কারণে আপনি এটা করতে পারছেন। এটা কি একটা বিএনপি লোক করতে পারতো এরকম?
উনারা তো আগেই ছেড়েই দিলেন। আমাদের দেখেন, বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমার নির্বাচন করা হতো না, আমাদের কিন্তু একজনই থাকতো।
হুম হুম
আমি কিন্তু ধরেন আমি যার বিরুদ্ধে নির্বাচন করেছি উনি নৌকার নমিনেশন পেয়েছেন, বিএনপি আসলে কিন্তু আমি উনার পক্ষে নির্বাচন করতাম।
হুম হুম
কিন্তু এখন বিএনপি যে আসেনি, এখন উনাদের নানা রকম কমপ্লেন থাকতে পারে।
হুম
এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, বাস্তবতা হচ্ছে গিয়ে উনারা এখন একেবারে পেছনে পড়ে গেছেন।
হুম
উনাদের কিন্তু এখন আমাদের আলোচনা কিন্তু পুরা বাংলাদেশ জুড়ে হচ্ছে যে মন্ত্রী এটা ভালো হয়নি, এটা ভালো হয়েছে, এরকম হচ্ছে। কিন্তু উনারা যে দাবি করতেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাও disputed question of fact.
হুম হুম।
Shakib ভাই হয়তো আমার সাথে একেবারেই
না আপনি না না না, আমি সাকিবের একমত হতে হবে না, আমি আপনার সাথে একমত না। আমি আপনার জানতে চাইতে পারি যে আপনার মাথায় কি মনে হয় যে নির্বাচন কমিশন ঘোষিত যে নাম্বার 41.8% লোক এবার ভোট দিয়েছে, অর্থাৎ প্রতি 10 জন ভোটারের 4 জন ভোটার ভোট দিয়েছেন, এটা কি আপনার কাছে ফ্যাক্ট মনে হয়?
আমি অবশ্য ঢাকার বাইরে যাই নাই, আমি আগেই বলে রাখি, আমি মাত্রই 7-8টা কেন্দ্র দেখেছি।
এখন বিষয়টা হচ্ছে কি,
কিন্তু আপনি আমাকে বলেন যে 41.8% আপনার কাছে রিয়েলিস্টিক মনে হয় কিনা?
আমার যেমন ধরেন আমার এলাকায় যেটা আমি তখন তো আমি সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না।
হুম হুম হুম
আমার এলাকায় 50% অ্যাবভ, আমার এলাকায় 50% অ্যাবভ, কিন্তু ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি, যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অত বেশি মানুষের মধ্যে নাই।
হুম হুম হুম
মানে ওভারঅল যে এই 70% হবে, 60% হবে, এরকম আগ্রহটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম যে ভোট 40% হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না, তবে 50-র উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হয়েছে অস্বাভাবিক। এখন এটা আবার ডিপেন্ড করে কিছু কিছু সেন্টারে হয়তো আপনি যেটা বললেন যে 13% ভোট পেয়ে ঢাকার একজন এমপি নির্বাচিত হয়েছেন, তো ওভারঅল যদি আপনি মিলান তাহলে আমার কাছে মনে হয় যে এটা যে খুব বেশি আমি অবিশ্বাস করব এই জায়গা আমার নাই।
হুম হুম।